মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র রমজান মাসের আজকের এই 13ই রমজান না, 13ই রমজান জুমার দিনে আমরা যথাসময় উপস্থিত হতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব একটু জোরে দিবেন, এতে আপনাদের সুনাম হবে, কারণ আপনাদের ওয়াজ শুধু বাংলাদেশে না, বাইরেও যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। বাইরে যাচ্ছে বলে আমার ওয়াজ শুনিয়া বন্ধুরা আমাকে কল দিচ্ছে। যেহেতু 6.5টি বৎসর দেশের বাইরে ছিলাম, অল্প বন্ধুর সঙ্গে তো দেখা সাক্ষাৎ হয়নি। ছবি দেখিয়ে কয়, আরে আমাকে হুজুর, আমাকে হুজুর। হ্যাঁ, ক্যান্টিনে বাইশটা একজন ছেলে আছে ওইখানে, আমার ওয়াজ করেছে, আমাকে হুজুর তো বললাই, এই যে দিনাজপুর হুজুর দেখা যায়, তো দেখেন তো এর নিচের নাম্বার আছে নাকি নাম্বার, তো ওয়াজের নিচে নাম্বার আছে, আমারে কল দেয়। আলহামদুলিল্লাহ বলেন। এটা আপনাদের সহযোগিতার কারণে। কার সহযোগিতা? আপনাদের সহযোগিতার কারণেই এটা। আয়াত তেলাওয়াত করেছে, সময় লেট হয়ে গেছে, গল্প দিয়ে শুরু করে আজকে গল্প হবে না। আল্লাহ আয়াত তেলাওয়াত করেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআনটাকে নাজিল করেছি রমজান মাসে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা কি নতুন কোনো কথা? নতুন কোনো কথা নয়। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই। কিন্তু কোরআন নাজিল করার আল্লাহর উদ্দেশ্য কি? যাতে করে মানুষ সঠিক পথ অনুসন্ধান খুঁজে পায়, ঠিক কিনা? অমানুষেরা, অমানুষ যারা ছিল, এরা কোরআনের সবক পায়া মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য মুন্তাখাবুল আরবিতে লিখেছেন, লেখক লিখেছেন, আলহামদুলিল্লাহিল ফিল কোরআনিল কারিমে তাশরিয়াতুন হাকিমাতুন ওয়া তাওজিহাতুন রাব্বানিয়াতুন সামিয়া, লাউ আমিলা বিহাল ইনসান ওয়া মুসলিমা যাহা বিহা ওয়া নাফাযাহাল ইনসান। এই কোরআন এমন একটা শালীল ভাষা, শালীল শব্দ। এই কোরআনের মতো কোনো মিল অন্য কোনো কিতাবে, অন্য কোনো কবিতার মধ্যে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বিহামদি। এই কোরআন এমন একটি সংবিধান, এই কোরআনের আলোচনা শ্রবণ করার পরে আল্লাহ যাদেরকে হেদায়েত দিবে, তাড়াতাড়ি হেদায়েত পেয়ে তারা লৌহে মানবে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। ইসলামের ইতিহাসে একটা মানুষের নাম হলো লৌহ মানব। কি নাম? লৌহ মানব একটা মানুষকে বলা হয়। ওই লোকটার নাম জানেন?
ইসলামের সবচাইতে ঘোরতর শত্রুর নাম জানেন? ইসলাম গ্রহণ করার আগে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের শত্রু ছিল। আবু জাহেল ঘোষণা করেছিল 1000 উট দেওয়া হবে যদি মুহাম্মদের মাথা অথবা তার জেন্দা, তার মৃত দেহটা এখানে নিয়ে আসা হয়। সবার আগে লাফ দিয়ে বললেন, হযরত ওমর লাফ দিয়ে বললেন যে আমি পারবো, যার বিনিময়ে হোক না কেন মুহাম্মদের মস্তক আমি আপনার সামনে নিয়ে আসব। কিন্তু এই কোরআন শোনার কারণে, শুধু শোনার কারণে তাকে ওয়াজ করতে হয় না, কোরআন শোনার কারণে ইসলাম গ্রহণ করিয়া আল্লাহ রাসূলের হাতে হাত রাখিয়া কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। শুধু মুসলমান হয়ে গেছে তা না, ইসলামে তার ভূমিকা এত বেশি, আকায়ে নামদার বিশ্ব নবী ঘোষণা করেছেন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হতো তাহলে লাউ কানা ওমর, ওমর হতো নবী। সুবহানাল্লাহ বিহামদি। ইসলামের ইতিহাসের দ্বিতীয় খলিফা, তার ইতিহাস অনেক অনেক ভূমিকা ইসলামে রয়েছে। দ্বিতীয় খলিফার নাম কি? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বিহামদি। শুধু কোরআন পড়ার কারণে, এই কোরআনের এত দাম, কোরআন শ্রবণ করার কারণে যদি মানুষ হয়ে যায় ও মানুষগুলা, তাহলে এই কোরআনের পক্ষে যারা থাকবে এদের দাম বাড়বে না এদের দাম কমবে? বাড়বে না কমবে? ভালো করে শুনেন, কোন কোন মানুষের রোজা হবে না আমি আপনাদেরকে আজকে কোরআন দিয়ে ব্যাখ্যা দিব, মন খারাপ করবেন না। যাদের যাদের রোজা হবে না, আল্লাহ বলেছেন এই লোকগুলার রোজা হবে না। আমি আজকের আয়াতের তাফসীর করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ বলেন। মিস্ত্রি এক মাস ধরে কাম করতে পারে, আপনার কাঠ মিস্ত্রি এক মাস। তো যাওয়ার দিন অল্প একটু কাজ ছিল, সেগুলো কাজ গুছানোর পরে আপনার ওই কাঠ মিস্ত্রি তার যন্ত্রপাতি সব বাক্সের মধ্যে ঢুকাইয়া তালা মারি দিছে। এখন হিসাব নিকাশ হবে, টাকা পেমেন্ট হবে, মাস্টার সাহেব বাড়িতে নেই। বাড়ি আলি গিথানি বলতেছে, শুনেন আর কাজ গুছাইছেন ঠিক আছে, উনি আসি আপনাকে টাকা দিবে। এর ফাঁকে বাড়ি বুড়া, এটা তো আজারি মানুষের আজারি কাম কিছু থাকে না, কথা কয় না। সবাই কি সব চিন্তা মাথায় আছে নাকি? হ্যাঁ। এই বুড়ার বাটা কি করলো, মিস্ত্রি ডাক দিলে, এদিকে কি হয়েছে? কি আর হবে, আপনার ছেলে আসবে, আমার টাকা দিবে, টাকা নিয়ে যাব। কথা শোন, ওই কোনার মধ্যে দেখা যায় এটা কিসের তক্তা একটা নিয়ে আয়, তো ওইটা তক্তাটা নিয়ে আয় যা। মিস্ত্রি যা তক্তাটা নিয়ে আসে, এই আপনার হাতখানিক তারও কম, অনেক বড় তক্তা, কিন্তু সব তক্তায় ঘুনে খাওয়া, মাটিতে পড়া, কাঠটা ভালো না, এক সাইড একটু ভালো আছে। বলতেছে বাড়িওয়ালা মুরব্বী বলতেছে, শোনো এটা কাটো, কেটে ভালোটা সাইড করে কাটলো, ভালোটা আলাদা করে তার হাতে দিয়ে বললো, এটা দিয়ে একটা কোরআনের রেহাল বানা, একটা রেহাল কি বানা? আরে যাওয়ার সময় হয়েছে, কাম খুঁজে পায় না, আর এই সময় রেহাল বানাও। বিরক্তি টিরক্তি হইয়াও কিন্তু কাজটা করলে একটা কোরআনের রেহাল টুকটুক করে বসে সুন্দর হয়ে বানাই দেয়। বলতেছে এটা আমার হাতে দিয়ে আমার নাতি আম্মা ধরছে, আম্মা আমপাড়া, কেউ কেউ আম্মা বলে, আমপাড়া ধরছে, কয়েকদিন পরে কোরআন ধরবে, তারে এটা আমি উপহার দেব। সুবহানাল্লাহ বললেন না? এই কোরআনের রেহালটা তাকে দিচ্ছে আর বলছে যে শুনো, এর সাথে ইয়া রাখবে, কোরআনটা রাখবে, আর কখনো এই রেহালের মধ্যে পা দিবি না। আলহামদুলিল্লাহ বলেন, রেহালের মধ্যে কখনো পা দিবে না। আচ্ছা, চেয়ার আছে না কাঠের, কাঠের চেয়ারে আপনি পাশা দিয়ে বসেন তো, আচ্ছা পা লাগে না চেয়ারের মধ্যে ঠকঠক করে লাগে না? কেউ বাধা করে, আরে এখানে পা দিছিস, এটা কাঠের জিনিস, করে পা দিস না। তারপর আপনার খরম আছে, খরম কিসের? কাঠের না? ওটা তো পায়ে দেওয়ার জন্য। কেউ বাধা করে তোর আক্কেল জ্ঞান নাই, এখানে পা দিছিস কেন, এটা না কাঠের খরম, কেন এখানে পা দিলি রে? কেউ বাধা করবে আপনার? কাঠটা জুতাই তৈরি করা হয়েছে কাঠেরই, কাঠের সিঁড়ি আছে, সিঁড়ি ঢালাই দেওয়ার পরে ওইখানে এই আপনার টাইলস না দিয়ে সিঁড়ি দিচ্ছে, এটা খরচ বেশি। অনেক সিঁড়িতে কাঠ দেওয়া আছে, কাঠ টাইলস না দিয়ে এটা খরচ বেশি। তো সেইখানে তো মানুষ পা দিয়ে উঠে, উঠে কি উঠে না? কথা কয় না। হ্যাঁ, কেউ বাধা করে যে এখানে পা দিলে কেন? এইবার নাতি চলে গেছে মাদ্রাসায়, যাওয়ার পরে কোনো একদিন লেখাপড়া করতে করতে সামনে দু চারটা বাচ্চা জ্বরে যাইতে ওই রেহালের মধ্যে পা লাগিছে, দাদা তো বাধা হয়েছে। এ রেহাল আর কোরআন নিয়ে বাড়িতে আসে আর কান্দে, কান্দিতে কান্দিতে আইসে। দাদা বাড়িতে বসা আছে, বোমাকে বলতেছে, বোমা আমার নাতি নয় মেয়ে এখনো আসে না কেন? এই কথা না কইতে না কইতে না বলতেই আপনার নাতির কান্নার আওয়াজ কানে চলে এসেছে। দাদা তো অপেক্ষা আছে কখন আসবে। দাদা বাইরে দেখেছে নাতি আছে, তোর একটু মারছে? এ দাদু কান্দে কেন? কষে দাদু মারে নাই, কিন্তু আমার এই কোরআনের রেহালে আপনি পা দিতে বাধা করছেন না, এরা দুইজন হাতে যাওয়া আসা করতে দুই তিনবার পা লাগাইছে, খুব কষ্ট পাইছে আর কি। তখন ওই কোরআনটা রেহালটা হাতে নিয়ে বলে, চুমা খা, চুমা খাইতো, চুমা খাইতো। দাদাও চুমা খায়, নাতিও চুমা খায়, আর বলছে আর কখনো কেউ যেন পা লাগা না, সাবধানে থাকে। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা কাঠের টুকরা রেহেল হয়ে যাওয়ার কারণে, কোরআনের সঙ্গে থাকার কারণে তার যদি এত দাম হয়ে যায়, আজকে মুসলমান যদি কোরআনের উপরে তার জীবনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, পৃথিবীর অমুসলিমরা সহ তার পায়ে চুমা খেতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? রেহালের দাম বাড়ছে মুসলমান, আপনার দাম বাড়েনি।
আপনার দাম বাড়ল না, রেহানের দাম বাড়ছে। কোরআনের দাম আছে না নাই? এইবার আমার আসল আলোচনা চলে আসে। আমরা রোজার মাস রোজা রাখতেছি না আল্লাহকে খুশি করার জন্যই তো। কাকে খুশি করার জন্য? নামাজ পড়তেছি কাকে খুশি করার জন্য? হজ করি কাকে খুশি করার জন্য? আল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ। এই কোরআনের উপরে মানুষ কুফরি করে কি করে না? কোরআনের বাইরে অবস্থান গ্রহণ মানুষ করে কি করে না? ভালো করে বোঝার চেষ্টা করেন। রমজান মাসে রোজা আছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, উদ্দেশ্য তো একটাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা তোমার রোজা আমার দরবারে কবুল হবে না। তার আগে আরেকটা কথা বলে নেই, আল্লাহ যাকে তাকে রোজা রাখতে বলে নাই, শুধুমাত্র যারা ইমানদার তাদেরকে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে রে যারা কিনা তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছো। মারহাবা বলেন। ঈমান আনার পূর্ব শর্ত হলো ফামাই ইয়াকফুর বিতাগুত, যারা তাগুতকে অস্বীকার করেছে, বর্জন করেছে, আল্লাহ বাদ দিয়া আর অন্য কেউ আইনদাতা আছে, বিচারদাতা আছে, আল্লাহ বাদ দিয়ে আর কেউ আইনদাতা বিচারদাতা আছে, এইটা যারা মানবে, এইটাকে যারা প্রত্যাখ্যান করতে পারবে না, এরা জীবনও ইমানদার হতে পারবে না। ইমান আনার পূর্ব শর্ত হলো একমাত্র আল্লাহকে আইনদাতা মনে করতে হবে। কাকে জীবনদাতা মনে করতে হবে? একমাত্র আল্লাহকে। আল্লাহর দেওয়া সংবিধান ক্লিয়ার যেইটা কথা, আল কোরআন, কোরআনের উপরে জীবন বাস্তবায়ন করতে হবে, কোরআনের উপরে ভোট দিতে হবে, কোরআন সংসদে পাঠানোর জন্য চেষ্টা করতে হবে। ইসলামী আন্দোলন কোরআনের আন্দোলনের কাজ করবে। যারা ইসলামী আন্দোলন কোরআনের আন্দোলনের কাজ করবে না, এরা কোনোদিন ইমানদার হতে পারে না। এদের আরো রব আছে, এদের আরো মালিক আছে, আরো জীবনদাতা আছে, আরো বিধানদাতা আছে এদের, ঠিক কিনা? এই জন্য ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যারা তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনয়ন করতে হবে। কিন্তু আপনি আল্লাহর রোজা আছেন, আপনি নামাজ আদায় করেন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি ভালো ভালো কাজ করেন, ঘরটা খালি দেন আল্লাহর বাইরে।
কথা বুঝেছেন? ভোটটা খালি দেন আল্লাহর বাইরে। 5 বছর যাইয়া আপনি ভোট যখন ওইখানে দিতে যান, আপনার দোয়া হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার রোজা, আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি, আমার ভটাভটি, চাষবাস, ব্যবসা বাণিজ্য, সমস্ত কিছু আল্লাহ তোমার নামে আমি উৎসর্গ করে দিলাম। এই কথা বলিয়া ভোট দিতে হয়, হয় কি হয় না? তা না করি আমরা ওইখানে যা বলি, আল্লাহ নামাজ আদা করলাম এতদিন, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত করলাম, ভালো ভালো কাজগুলো করলাম, আজকে তোমার আইনকে আল্লাহ অমান্য করে দিয়া, অযোগ্য ঘোষণা করে দিয়া আল্লাহ আমি তোমাকে বাদ দিয়া অন্য কাউকে নেতা মানিয়া আমি ভোট দিলাম। যেরকম ঠিক কিনা? আল্লাহ বলেছেন এই লোকটা কোনোদিনও ইমানদার নয়। কি নয়? আল্লাযীনা কাফারু, যারা আল্লাহর আইনকে অস্বীকার করিয়া মানব রচিত আইনের উপরে সাপোর্ট দিল, ভোট দিল। বাংলা কথা শুনে নেন, চাকরি থাকুক আর না থাকুক। ওয়ান সাদ্দু, এবং এরা আল্লাহর দ্বীনের ব্যাপারে বাধা দেয়। ওয়ান সাদ্দু সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের ব্যাপারে বাধা দেয়। ভালো করে শুনেন, মুফাসসিরে কেরামগণ লিখেছেন ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে বাধা দানকারী হলো দুই প্রকার। এক প্রকার ব্যক্তি হলো যারা ইসলামী আন্দোলনে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে জগ যারা দিল না। আপনার রোজা কোনখানে যাবে দেখেন, রোজা কোনখানে যাবে দেখেন। ইসলামী আন্দোলনে যারা জগ দিল না, জানার পরে এই লোকগুলো। আর দুই নাম্বার হলো যারা ইসলামী আন্দোলনে জগ দেয়, এদের উপরে যারা মিথ্যা মামলা দিল, যারা এদেরকে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো, হেয় প্রতিপন্ন করলো, তুচ্ছ যারা করলো, ওয়ান সাবিলিল্লাহ ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এরা আল্লাহর আইনের বিরোধিতা করলো। আদাল্লাহ আমালাহুম, এই ব্যক্তির জীবনের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আপনি যত নামাজ আদায় করেন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, আপনার এই রোজাগুলো একটাও কাজে আসবে না। মন খারাপ হচ্ছে আপনাদের? কোরআনের তাফসীর শুনেন। আদাল্লাহ আমালাহুম, জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন মানুষেরা আলাদা আলাদা কাতার হবে, লাইন হবে। যারা যেই কাজ করেছিল সেই কাজের জন্য তারা আলাদা আলাদা লাইন হবে। জেনাকারী যারা হবে, ভালো করে শুনেন, ভালো করে শুনে এদিকে তাকান, যারা জেনাকারী হবে তাদের একটা লাইন হবে, সমস্ত জেনাকারী একখানে হবে। ফেরেশতারা তাদেরকে বলবে না, এই তোমরা জেনা করেছো, তোমরা এই কাতারে দাঁড়াও, তারা বলবে না। ফেরেশতারা তাদেরকে কিছুই বলবে না। লা ইউস আলু, পুরো প্রশ্নকৃত তারা হবে না। ইউস আলু, মাজহুলের সিগা, কোন প্রশ্নকৃত সেদিন মানুষেরা এবং জিনেরা হবে না। তো কেমনে তারা দাঁড়াবে? প্রত্যেকটা মানুষের হাতকে নফসান মারাইয়া আয়না করে দেওয়া হবে, তারা আয়নার দিকে তাকাবে আর কপালের ছবিটা তারা আয়নার দিকে দেখবে। সে দেখবে, আরে আমি যেই দল করেছিলাম সেই দলের প্রতীক, যেই দল করেছিলাম সেই দলের প্রতীক ভাসে উঠেছে। নৌকা করেছিলাম, নৌকাটা সুন্দর চাঁদের মতন ভাসে উঠেছে। নৌকাওয়ালাগুলো একটা কাতারে দাঁড় হবে, ধানের শীষওয়ালারা একটা কাতারে দাঁড় হবে, লাঙ্গল একখান বেকা ছবি উঠিবে বাবা, কপালের মধ্যে ওই ছবিটা কপালের দেখা পাবে। বিসীমাইহিম, তাদের কপালের চিহ্ন তারা সেখানে দেখবে, দেখিয়া তারা চিনতে পাবে, আরে আজকে কি অবস্থা হয়ে গেল। অলরেডি তারা ওই লাইনে দাঁড় হয়ে যাবে। জেনাকারী যারা হবে, জেনাকারীদের একটা মনোগ্রাম কপালে ভাসবে, তারা সবাই দেখিয়া চিনা পাবে, ওর কপালের সঙ্গে আমার কপালের মিল আছে, ও জেনাকারী আমিও জেনাকারী, আলাদা অলরেডি একটা লাইন হয়ে দাঁড়াবে। শরাব পানকারী যারা হবে, মদ্যপায়ী যারা হবে, এদের একটা আলাদা কাতার হবে, এরা লাইন করবে। পিতামাতার অবাধ্য সন্তানের একটা মার্কা কপালে উঠবে, এই কপালের মার্কা দেখিয়া তারা নিজ নিজ দাঁড় হয়ে যাবে।
বিভীষিকাময় দৃশ্য শুরু হয়ে যাবে।
সব উপরে মাথার আপনার সূর্যটা নেমে আসবে, মানুষেরা কেউ আবার চিল্লাচিল্লি করবে, চিৎকার করবে, আহাজারি করবে, কান্দাকাটি করবে, উলঙ্গ উলঙ্গনি অবস্থা হয়ে যাবে। মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে। লাইনের লোকগুলো চিন্তা করবে, আরে এখন কি অবস্থা হয়ে যাবে আমাদের, আমরা তো খুব বিপদের মধ্যে পড়ে গেছি। এই মানুষগুলো দেখবে, এদিকে তাকান, রমজান মাসে যে রোজাগুলা তারা আদায় করেছিল, এই রোজাগুলা তাদের সামনে আসতে থাকবে। নামাজ যারা আদায় করেছিল, নামাজগুলা তাদের সামনে আসতে থাকবে। হজগুলো, হাজী সাহেবের হজগুলো সামনের দিকে আসতে থাকবে। এই যে হজ দেখা যায়, হাজী সাহেব এবার মনে মনে বলতেছে, আরে আমার তো এবার একটা আশার সঞ্চার হয়ে গেছে, একটা সুফল মনে হয় এবার হবে। নামাজি ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করেছিল, এর নামাজগুলা গোল হয়ে সামনের দিকে আসতে থাকবে। এই নামাজগুলা দেখার পরে মনে করবে, আরে আমার মনে হয় এইবার একটা বাঁচার কোন উপায় হবে। সমস্ত ইবাদত বন্দেগীগুলা সামনের দিকে আসিয়া থাকবে, আর তারা মনে মনে একটা খুশি হয়ে যাবে। কিন্তু আসতে না আসতেই, নিকটবর্তী হতে না হতেই ভারাস করে উড়ে যাবে। আদাল্লাহ আমালাহুম, নামাজিদের নামাজ নষ্ট হয়ে গেল, রোজাদার রোজা নষ্ট হয়ে গেল, হাজী সাহেবদের হজ নষ্ট হয়ে গেল, তারপরে আপনার যাকাত দানকারী যাকাত নষ্ট হয়ে গেল। প্রত্যেকটা আমল আস্তে আস্তেই ধ্বংস হয়ে গেল। কারণ এরা ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এরা দ্বীনের পথে এরা বাধা সৃষ্টি করেছিল। আল্লাহর আইনকে অযোগ্য ঘোষণা করিয়া, অমূল্যায়ন করিয়া, মানব রচিত আইনকে যোগ্য ঘোষণা করিয়া তারা এইভাবে ভোট দিয়েছিল।
কি দিয়েছিল? ভোট দিয়েছিল। ভোট দেওয়ার কারণেই জীবনের সমস্ত আমল আমালাহুম আদল্লাহ আমালাহুম, তাদের ধ্বংস হয়ে গেছে। বুঝতে কষ্ট হয়েছে? তাহলে এরকম রোজা দিয়া নামাজ দিয়া লাভ হবে? এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর রুচিতে বাঁচবে, আল্লাহ তাদের দোয়া কবুল করবে। যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইসলামী আন্দোলনের বাইরে পক্ষে নিলেন কি আপনার দোয়া কবুল হবে না। বাচ্চা একটা ছোট্ট ঘরের মধ্যে পায়খানা করে ফেলছে, ওই বাড়িতে আবার মেহমান হয়েছে ঘরের ভিতরে। কারণ বাড়িওয়ালি বাচ্চাটার পায়খানা পরিষ্কার করবে না, খুব তাড়াতাড়ি লোকজন তো আইছে। উপস্থিত একটা সুন্নি পাইছে। সুন্নি চিনেন আপনারা? সুন্নি মানে যেটা দিয়া বেগুন আর ডিম ভাজে। এই সুন্নি বেগুন আর ডিম ভাজা সুন্নিটা দিয়া, হ্যাঁ, আপনারা এই মনে করেন যে ওই পায়খানাটা ফেলাই দিচ্ছে। বাড়ির মালিক দেখা পাইছে কি একটা সর্বনাশ করলে, সুন্নি দিয়া পায়খানা ফেলাই বাচ্চার কি ব্যাককল মহিলা। কিছুদিন পরে আবার এই সুন্নিটা দিয়া পরে ডিমটা ভাজি নিয়ে ডাইরেক্ট ওর সামনে দিছে। জানি স্বামী বলে টানা টানা টানা, বুঝলে কে তারা কেন যে এই সুন্নিটা দিয়ে তুমি কিছুদিন আগে কি ঘটনা ঘটেছে? বলছে ধুইছি তো, পরিষ্কার করেছে, এখানে তো পায়খানা লাগে নাই, পায়খানা লাগিয়েছে তো, পায়খানা যেহেতু লাগি নাই এটা খাওয়া যাবে তো? বলছে না এটা খাওয়া যাবে না, তুই এটা দিয়ে আকাম করছিস আর এটা দিয়ে খাওয়া যাবে? সকালবেলায় আপনি আল্লাহর বিরুদ্ধে সাপোর্ট দেন, আল্লাহ তোমার আইন অমান্য করি, তোমার আইনকে অমান্য করিয়া মানব রচিত আইনে আল্লাহ আমি যোগ্য মনে করে সাক্ষ্য প্রদান করলাম। আল্লাহ জোহরের নামাজে পড়িয়া তুমি দোয়া করতেছো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, আল্লাহ বলছে শয়তান 5 বছরের কর্ম ঠান্ডা করিয়া দিয়া এখন এইখানে আসিয়া দোয়া করলে তোর দোয়া কবুল হবে না। আদাল্লাহ আমালাহুম, জীবনের সমস্ত আমল তো ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? আরেকজনের বাড়িতে ডাকাই দিছে, ডাকাত আসিয়া বুড়া বুড়ি সহ বান্ধিয়া মাইডাং করিয়া মাল সামানা তো নিয়ে যাইতে হলে এগুলো না করলে তো পারা যাবে না, পারা যাবে? সবাই মোবাইল কাড়ি নিয়ে বান্ধে টান দেখা করে, বুড়ি মানুষ টাইটাই করে চিল্লাচিল্লি করে, আগের বুড়া তো, তাই এর কার বান্দা টানতে কিন্তু দেয়নি। ডাকাত মনে করেছে ঠান্ডা আছে, এর বান্দা দেওয়ার দরকার নেই। যখন সোনা গহনা ইয়া ওই শাড়ি কাপড় আলমারি সকেট থেকে বাইর করে, বুড়ি তখন চিল্লা চিল্লি আর মধ্যে টানা হিসেবে কইছে, এই বুড়িকে ধরিয়ে বান্ধ। ডাকাত তখন বুড়ি ধরিয়ে বান্ধে দিছে দুইটা বসে দাঁড়িয়ে। ডাকাতরা তো আগে এই কাছে করতো, এখন সব আসে ডাকাত দিয়ে গেছে। পরের দিন সকালবেলায় আর একটা মহিলা টহিলা লোকজন তো আইসে, তো অমুকের বাড়ি ডাকাত দিয়ে যায় কি কিছু দেখার জন্য আসবে না, মহিলাগুলো আইসে। এই বুড়ি তখন মহিলাগুলোর গলা ধরিয়া কান্দার করেছে, মোর তামান নিয়ে যা, কোনো আপত্তি নাই, কিন্তু শাড়ি খান নিয়ে গেলে শাড়ি খানে ভাসতে গেলে খালি ভাঙে না।
হারানো শাড়ির ভাঁজ ভাঙলে দুঃখ করিয়া লাভ আছে? যে এই শাড়ি খান চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ওই শাড়ির ভাঁজ ভাঙ্গুক আর থাকুক, কথা বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, তো আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বাতিল হয়ে গেছে, আর শাড়ির ভাঁজ দেখিয়া লাভ আছে? একটা কারণে শুধু আপনার বাদ পড়ে গেল, আপনি ইসলামী আন্দোলনে কোরআনের, যেই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, এই কোরআন পড়িয়া সওয়াবের আশায় পড়লেন, কিন্তু আপনি কোরআনের বাইরে আপনার জীবন প্রতিষ্ঠিত, কোরআনের বাইরে আপনার মত, আপনার পথ। শাড়ির ভাঁজ দেখিয়া লাভ নাই, তোমার সুবহানাল্লাহ, তাসবিহ আর কোরআন পড়া আর ওই তোমার রোজা, হজ, যাকাত দেখিয়া লাভ নাই, তুমি আসল জিনিসটা মারি দিয়ে দিছো। ধর এখন ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রমজানকে যদি আমরা দাম দেই, কোরআন নাজিলের মাসটাকে যদি আমরা মূল্যায়ন করতে চাই, তাহলে কোরআনের উপরে যেন আমার মত, চিন্তা ভাবনা, আবেগ, অনুভূতি থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সুন্নাত যাদের বাকি আছে আদায় করে নেন।